শনিবার রয়েছি দিনাজপুর জেলার ভারত সীমান্তবর্তী হাট থেকে আপনাদের মূলত কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট কেমন যাচ্ছে দেখুন। আরে প্রচুর পরিমাণে আমদানি কিন্তু আপনাদের গরুর কোয়ালিটিগুলো যদি দেখানোর চেষ্টা করি, দেখুন
এই বিশু, মাটিতে এটাকে হ্যাঁ ভয় দেখাচ্ছে কেন? হ্যাঁ আপেল, আসো।
এগুলো তো মূলত মিডিয়াম সাইজের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু।
এ ভাই তাড়াতাড়ি পাঠিটাকে কি লাইভে কয়ে চেরাডাঙ্গি গরু আছে একবারে তাড়াতাড়ি আসি।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা কোয়ালিটি ফুল সম্পূর্ণ ষাঁড় গরু দেখছিলাম, এখান থেকে রেট শুনবো আজকে এই ষাঁড় গরুটির বাজার মূল্য কত হতে পারে। কত আজকে ভাই দাম? এটার দাম কত চাচা?
দাম এক লাখ আশি, এক লাখ আশি, একশো আশি,
হ্যাঁ, একশো আশি না? আচ্ছা, কত বলে এখন পর্যন্ত?
পঞ্চাশ।
পঞ্চাশ না? এক লক্ষ আশি আর এক লক্ষ পঞ্চাশ। আপনাদের ভিতরে নিয়ে যেয়ে আরো কিছু গরুর বর্তমান রেট জানানোর চেষ্টা করবো এদিক থেকে কেমন যাচ্ছে কুরবানিযোগ্য দেশি মিডিয়াম কোয়ালিটি ষাঁড় গরুগুলির রেট। কার ভাই এগুলা আপনাদের? আপনাদের এগুলা জোড়াটা নাকি?
হ্যাঁ হ্যাঁ জোড়াটা।
জোড়াটা কেমন, দুই দাঁত করে নাকি?
ওটা চার দাঁত, এটা দুই দাঁত।
এটা চার দাঁত, এটা হচ্ছে দুই দাঁত। কেমন চাইছেন এটা?
জি,
দাম কেমন ভাই এটা?
এটা দুই লাখ।
দু লক্ষ চাওয়া।
জি,
আর এটা এটা
ধরুন দুই লাখ পঞ্চাশ।
আড়াইশো, দুই লক্ষ পঞ্চাশ, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
চার।
হাটে বাজারে উঠছে কত আজকে এই যে লাল গরুটি?
আজকে আমি তেমন ছিলাম না, কত হচ্ছে?
ও আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, এটা চার দাঁত বয়স।
দুই দাঁত, আর ওটা চার দাঁত।
চাচা মূলত দাম আমরা দেখাই আজকের বাজারে। এই যে চাচা মূলত আসে, দাম বলবে এখন। এদিকে আসেন, দামাদামি চলবে এখন, মূলত আপনাদের দেখানোর চেষ্টা করবো এখান থেকে।
হ্যাঁ, এগুলো এক লাখ নব্বই টাকা বেশি হবে দাদা। দেখেন গরুটা দেখেন আগে।
এক লক্ষ নব্বই বরাবর মূলত দাম চাইলো আজকের বাজারে। আপনাদের প্রচুর পরিমাণে কালেকশন আজকের বাজারে কোরবানি দিব। আর ষাঁড় গরুগুলির রেট জানানোর চেষ্টা করি এখান থেকে। আমরা দেখাই আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুগুলির বর্তমান রেট কেমন দামে কেনা বেচা চলছে আজকের হাটে। কি এটা বিক্রি হইলো নাকি কেবল নিয়ে আসলেন?
আমার বাজেট এক লাখ।
ওকে ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার গরু দেখেন আমরা নিয়ে আছি আপনাদের। আহ, আপনার
গরুটাও সে এসে গরু মানে একেবারে না।
আমরা এখানে দেখছিলাম এখানে কোয়ালিটিফুল সম্পূর্ণ ষাঁড় গরু। আর এখানে আরেকটা গরু দেখতেছি। বড় ভাই এটা কত আজকে দাম?
দুই লাখ বিশ।
দুইশো বিশ, দুই লক্ষ বিশ মূলত চাইতেছে আজকের বাজারে ষাঁড় গরুটি। আর এই যে লালটা, এটা
এটা চাওয়া দাম দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। আহ দর্শক আপনারা দেখছেন আজকে এটা দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া, আর এটা মূলত দুই লক্ষ বিশ আজকের বাজারে চাইতেছে। আমরা রয়েছি দিনাজপুর জেলা সদর উপজেলাধীন চেরাডাঙ্গি গরুর হাটে। এইখান থেকে আপনাদের মূলত গরুর বর্তমান রেট জানানোর চেষ্টা করছিলাম।
এখানকার ঠিক নাই।
এইদিকে মূলত ক্রস হাট, আপনাদের আরো ভিতর থেকে দেখানোর চেষ্টা করি।
আর এক হাজার কম দিস.
খেলা হবে আজ, আজ খেলা হবে।
দেশি রেঞ্জের মোটামুটি ষাঁড় গরু। এখানে আমরা কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরু দেখছিলাম, দেশাল দেশাল জাতের। চাচা দাঁতাল এগুলা
না, এটা তাড়াতাড়ি।
আগর না? কত দাম এটা?
এটা চা আছে পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, পঁচানব্বইটা কি দাঁতাল? চার দাঁত, চার দাঁত বয়স। এটা কেমন দাম চাইতেছেন আজকে? একশো বিশ চাওয়া দাম, এক লক্ষ বিশ হাজার মূলত চাইতেছে। চার দাঁত বয়স। দর্শক কত বলে ভাই, দাম পাইছেন? দাম পাইনি না। ভালো আছেন চাচা? কুরবানিযোগ্য ষাঁড় গরুর রেট দেখানোর চেষ্টা করতেছি। দর্শক যারা লাইভে আছেন তারা ভিডিওটি লাইক লাইক শেয়ার করতে পারেন, এতে মানুষের কাছে পৌঁছে যাবে, দু একজন দেখার সুযোগ পাবে যে কেমন গরুর বর্তমান বাজার দর যাচ্ছে আজকের এই হাটে। আমরা সার্বিক পরিস্থিতি জানানোর চেষ্টা করি। আমরা এখানে একটা দেশি কোয়ালিটি প্রিমিয়াম ষাঁড় গরু দেখছিলাম, আজকে কত দাম হতে পারে এই ষাঁড় গরুটি দেশাল, আহ শুনবো ভাইয়ের কাছ থেকে। শাহিওয়াল, শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখছিলাম। ভাই শাহিওয়াল টাকার আপনাদের কত দাম? কত? দুশো চল্লিশ। কয় দাঁত? চার দাঁত বয়স। দুই লক্ষ চল্লিশ হাজার মূলত দাম চায় আজকের বাজারে এই যে ষাঁড় গরুটি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কত চাইতেছেন এটা আজকে?
আজকে তো এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ, কালকে মনে করতে বাজার একটু হালকা ছিল।
কত উঠছে আজকে এটা? কালকে খানপুরে?
হ্যাঁ, কালকে মনে করতে নব্বই বিরানব্বই এরকম বলেছে।
আচ্ছা আচ্ছা, মানে এক হাট এক হাট ঘুরছে, আরেক দ্বিতীয় হাট আজকে।
তো
কয় দাঁত বয়স এটা?
এটা মানে দাঁত ফাঁসা হয়েছে।
পাঁচটা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তবে উপযুক্ত হয়েছে, তিন বছর মানে পার হয়েছে আর কি।
আচ্ছা, খামার উপযোগী। আচ্ছা, তিন বছর আর কিছুদিনের মধ্যে তো দাঁত দাঁত আসবে আর কি।
আর শিং ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আর দুই তিন মাস হলে পূর্ণাঙ্গ দাঁত আসতে হবে।
আচ্ছা, দুই তিন মাস। আচ্ছা, শুনছিলেন আজকের বাজারে। এখান থেকে আমরা গরুগুলির রেট দেখানোর চেষ্টা করতেছিলাম। একটা নিয়ে এসেছেন গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যেগুলো আছে ওগুলো গাব।
আচ্ছা
গরু পুষি পাঁচ সাতটা করে থাকে।
আচ্ছা, আহ দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম আজকে। অলরেডি আপনারা যারা লাইভে আছেন তারা ভিডিওটি শেয়ার করতে পারেন এবং লাইক দিতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করি এখান থেকে বেশ কিছু কোয়ালিটি ফুল ষাঁড় গরু। আমরা এখানে একটা দেশি কোয়ালিটির ষাঁড় গরু দেখছি। ভাই দাঁতাল এটা?
হ্যাঁ দাদা ভাই, দুই দাঁত।
কয় দাঁত বয়স? কত চাইছেন এটা?
এটার দাম চাইছি পঁচাশি হাজার।
পঁচাশি। কত পর্যন্ত উঠছে আজকে?
এটা উঠেছে বাহাত্তর পর্যন্ত উঠেছে।
বাহাত্তর পর্যন্ত। আচ্ছা, পঁচাশি আর বাহাত্তর, পঁচাত্তরের নিচে আসবে না ওইদিকে?
না, পঁচাত্তর এইদিকে বেচা যাবে না।
তা ঠিক, লজ যাবে। আচ্ছা, এই যে ষাঁড় গরুটি আজকে দেখে আমরা আরো কিছু কোয়ালিটি ফুল ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো আপনাদের এই হাট থেকে সরাসরি কেমন যাচ্ছে। ব্ল্যাক কোয়ালিটি আমরা ষাঁড় গরু দেখছিলাম আজকে। আপনার বড় ভাই কত চাইতেছেন দাম আজকে এটা?
হ্যাঁ, আমার এটা সাড়ে চার লাখ টাকা আছে।
সাড়ে চার লক্ষ চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
কত পর্যন্ত উঠছে হাটে আজকে?
এ মনে করছে তিন লাখের কাছাকাছি গেছে।
তিন লাখের কাছাকাছি। আচ্ছা, আর কত হইলে বিক্রি আশা করতেছেন? কত?
আর দশ পনেরো হলে দিয়ে দেবো।
তিন লক্ষ দশ বিশ হইলে বিক্রি করবেন না? কয় দাঁত বয়স এটা?
দশ চার দাঁত।
চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো আর নয় দিকে না, এই গরু বান্ধি আর মানে পাগলা হয়ে যাচ্ছে। এই এই তো গরুগুলো মানে জায়গাটা ফাঁকা তুমি তোরা আবার গেঞ্জাম কোন তাহলে
পাগলা হবে না, ওই গরুটা এক পাশে আছে তো, ওই গরুটা খিলে গরুটা না।
এই যে গরুটি দর্শক, তিন লক্ষ দশ বিশ হাজার হলে বিক্রি করবে। হাট সেরা বিগ সাইজের ষাঁড় গরু একটি।
ওটা গরুতে ক্যামেরা দেখে না, ওটা গরুতে ক্যামেরা দেখে না দূর থেকে।
কাছ থেকে
হ্যাঁ
আজকে কয়টা ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ,
কয়টা ষাঁড় গরু নিয়ে আসছেন?
এই একটা নিয়েছি আমি
একটা। কোনটা এটা? ওই ক্রসটা?
খরচটা।
আচ্ছা আচ্ছা। বাজার কি অবস্থা ভাই আজকে?
বাজার এখনো এখনো দাম বলছে খালি এক লাখ।
এক লাখ বলছে। আচ্ছা আচ্ছা।
ওদিন কাছে একটু নরম বাজার।
মারবে মারবে।